আলাইকুম। হার্দিক পান্ডিয়ার মতে সাকিবের থেকে আরো দুর্দান্ত এবং ওয়ার্ল্ড ক্লাস আপনাদের দলে অলরাউন্ডার এবং ব্যাটসম্যান রয়েছে। কাদেরকে বলছে সেটা আমি জাস্ট বলতে চাই। প্রথমত সাকিব লাস্ট বিশটা ইনিংসে প্রায় দুইটার মতো ভালো একটা ইনিংস খেলছে এবং তিন চারটা ম্যাচে হয়তো ভালো বোলিং করছে, কিন্তু দিন শেষে সেই সাকিবকেই বাংলাদেশের মানুষ চায়। কেন চায়? কারণ তার অতীত পারফরমেন্স, তার অতীত পারফরমেন্সের বিগত অনেকগুলো ম্যাচ তারা বাংলাদেশকে জিতিয়েছে সাকিব আল হাসান। তো সাকিব আল হাসানের কৃতিত্ব আপনি কখনোই ভুলতে পারবেন না যে সাকিব আল হাসান। আবার সাকিব আল হাসানের ব্যক্তি সাকিব আল হাসানকে আপনিও কোনোদিনও ভুলতে পারবেন না। তার স্বৈরাচারী বলবো না কি বলবো সেটা আমি জানি না, কিন্তু একটা কথা হচ্ছে ভাই, আপনি অ্যাজ এ ক্রিকেটার সাকিব আল হাসানকে কখনোই ভুলতে পারবেন। এবং সেই সুপারস্টার কাদেরকে বলা হয়েছে, সব সেই সুপারস্টার ভারতের বিপক্ষে ভয়ঙ্কর হতে পারে। প্রায় তিন চারটা সুপারস্টার কাদের নাম বলা হয়েছে? প্রথমত আসতেছে আপনার রিশাদ হোসেনের নাম। রিশাদ হোসেন কি করতে পারে সেটা আপনারা ওয়ার্ল্ড কাপে দেখিয়ে দিয়েছে এবং ওয়ার্ল্ড কাপের পরবর্তীতে তাকে যে বিগ ব্যাশ লিগে নিয়েছে, এর আগে কখনো কোনো বলার অন্তত বাংলাদেশকে, বাংলাদেশের কোনো প্লেয়ারকে এখন পর্যন্ত বিগ ব্যাশে সরাসরি সাইনিং করা হয় নাই। সাকিব আল হাসানকে নিয়েছিল, সাকিব আল হাসান খেলেছে বিগ ব্যাশ, কিন্তু কারো পরিবর্তে খেলেছিল, তাকে সরাসরি সাইনিং করা হয়নি। সো সেক্ষেত্রে রিশাদ হোসেন ছিল দুর্দান্ত এবং রিশাদ হোসেন এরকম করবে আমি নিজেও কখনো কল্পনা করতে পারি নাই। তারপরে আসলো আপনার জিম আফ্রো টি টোয়েন্টি লিগে তিনি চান্স পেয়েছিলেন, কিন্তু তিনি খেলে নাই। সো এখন আসি রিশাদ হোসেনের কথা বাদ, তারপর আস তারপর যার নামটি নিয়েছে সেটা হচ্ছে আপনার তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় দেখেন কোনো তিনি ভয় পায় না, ভয় ডরহীন ক্রিকেটটা খেলে থাকে। সো তার পরিপ্রেক্ষিতে hardik pandiya জাস্ট একটা নাম মেনশন করে দিছে যে ভাই আপনাদের দলে hardik pandiya, আপনাদের দলে তাওহিদ হৃদয় ছিল, যিনি কিনা সাউথ আফ্রিকার বিপক্ষে যেভাবে আপনারা যখন ব্যাকফুটে ছিলেন তখন সাউথ আফ্রিকার বিপক্ষে তিনি মহারাজের বলে যে ছক্কাগুলো মারছিল ভাই, আনবিলিভেবল। এবং শ্রীলঙ্কার বিপক্ষে তো তাওহিদ হৃদয় একদমই দুর্দান্ত। এবং তৃতীয় যে নামটি আসছে সেটা হচ্ছে আমাদের মোস্তাফিজুর রহমান। সো মোস্তাফিজুর রহমান কি করতে পারে ইনফ্যাক্ট ভারতের মাঠে সেটা তো আপনারা সবাই জানেন। চেন্নাই সুপার কিংসের ধোনির একটা মানে ভরসাযোগ্য একটা নাম এবং এইবার আইপিএল এ মোস্তাফিজুরকে রিটেন করেনি চেন্নাই, তার পরিপ্রেক্ষিতে তাকে আবারও নিলামে তোলা হবে এবং নিলামে তাকে কত কোটি টাকা দিয়ে নেয় এটাই সেটা চিন্তার ভাঁজ মাথায় আসে যায়। সো চেন্নাই সুপার কিংসের হয়েই তার প্ল্যানিং অনুযায়ী তারা প্ল্যান করতেছে চেন্নাই সুপার কিংস, যেহেতু নিয়মের বাইরে নিয়ম ছিল ছয়জন প্লেয়ার রাখা, সেখানে কিনা ছয়জন প্লেয়ারের মধ্যে তিনি ছিলেন না এবং ইনফ্যাক্ট তাকে কিভাবে কত কোটি টাকা দিয়ে নিবে এটাও এক ধরনের চূড়ান্ত হয়ে গেছে। সো আমার পার্সোনালি ফিল করি আমি যে মোস্তাফিজুর রহমানকে প্রায় সাত থেকে দশ কোটি টাকার ভিতরে তাকে একটা দলে নিবে। ইনফ্যাক্ট চেন্নাই সুপার কিংসে খেলে সব থেকে ভালো। আপনি কি মনে করেন চেন্নাই সুপার কিংসে থাকা উচিত নাকি অন্য কোনো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর অথবা অন্য কোনো দলে যাওয়া উচিত? আপনি কি মনে করেন? প্লিজ কমেন্ট করে জানাবেন। সাথে সাথে আইপিএল এ আর কয়টা বাংলাদেশি প্লেয়ার খেলতে পারে প্লিজ আপনাদের মূল্যবান কমেন্টটি করে দিন। আর হ্যাঁ, হার্দিক পান্ডিয়ার মতে আপনার মত এক কিনা জাস্ট এইটা কথা বলবেন যে বাংলাদেশের আদৌ কি তারা সুপারস্টার রয়েছে? আপনি মোস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয় এবং রিশাদ হোসেন এই তিনটা প্লেয়ারের মধ্যে আসলে কি তারা সুপারস্টার? তারা যদি আইপিএল এ চান্স পায় তাহলে আনা বোঝা যাবে। সো আপনি কি মনে করেন তারা কি আসলে আইপিএল চান্স পাওয়ার মতো প্লেয়ার? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।